চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা চালিয়েছে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ ছাত্রদল ও শ্রমিক দল। বৃহস্পতিবার বাইশ জানুয়ারি পৌর বিএনপি, ছাত্রদল ও শ্রমিক দলের নেতাকর্মীদের অংশগ্রহণে শান্তিমোড় এলাকায় এ নির্বাচনী প্রচারণ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শান্তিমোড় থেকে শুরু হয়ে বড় ইন্ডারা মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বিভিন্ন ধরনের স্লোগান দেন। মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক ও সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, জেলা ছাত্রদলের সদস্য সচিব সাদ্দাম হোসেন, ক্রীড়া সংগঠক ও সাবেক ছাত্রদল নেতা মোজাম্মেল হক উজ্জ্বল, পৌর বিএনপির সাংগঠনিক সংগঠক বেলায়েত আলী, বিএনপির নেতা ও চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামীম আহমেদ, পৌর শ্রমিক দলের সভাপতি জিয়াউর রহমান রানা, জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি নুরুল আলম রিপন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।